আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। সকাল এখন 7:30টার মতো বাজে। তো আমি কিন্তু চুলায় রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে বারান্দায় এসে দেখি আকাশটা কেমন মেঘলা মেঘলা, আজকে মনে হয় একটু বৃষ্টি হবে। আর বৃষ্টি হয়েও ছিল, মানে বেশি একটা বৃষ্টি হয়নি, অল্প বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়েছে, অনেক ভালো লাগছে। তো যাই হোক, আমি হচ্ছে বারান্দা থেকে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আমি তো বললামই রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া অনেকগুলো পটল নিয়ে এসেছিল, মানে দুইবার করে নিয়ে এসেছে, আগে একবার নিয়ে এসেছে, পরে নাকি তার মনে নাই, তারপরে আবার নিয়ে এসেছে। দেখা যায় পটল ভাজিটাই খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি হচ্ছে আজকে পটল ভাজি করব আর ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়সগুলাও অনেকগুলা নিয়ে এসেছে, ঢেঁড়সটাও ভাজি করে একটু খেতে পারি আর পটলটাও ভাজি করে খেতে পারি। আমি একদমই তরকারি রান্না করলে খেতে পারি না। পটল দিয়ে তো মাঝে মাঝে একটু ছোট মাছ রান্না করি, আর বড় মাছের তরকারি আমার একদমই খেতে ভালো লাগে না। আর আমার বড় ছেলেটা পটল ভাজিটা খেতে অনেক পছন্দ করে, কালকেই বলে রাখছে যে আজকে হচ্ছে পটল ভাজি করেও। তো আজকে হচ্ছে সকাল সকালে রান্নাটা করে নেব। রান্নাটা সকাল সকাল করে নিলে সারাদিন আর রান্নার ঝামেলাটা থাকে না। তো যাই হোক, আমি হচ্ছে ডালটাকে ঘোটনা দিয়ে নিয়েছি আর হচ্ছে এখন সোমবার দিয়ে দেব। আমি কিন্তু সবসময় সোমবারই বলে থাকি, অনেক আপুরা দেখি তেলানি বলে, তারপর বাগার বলে। আমার শ্বশুরবাড়ি এলাকায় কিন্তু তেলানি বলে, আমার বাবার বাড়ির এলাকায় কিন্তু সোমবার বলে। আমি হচ্ছে সবসময় সোমবারটাই শুনে এসেছি, আমার আম্মু সোমবারই বলে, আমিও সবসময় সোমবারটাই বলি। আর এটা নিয়ে হচ্ছে আমার ননসাসগুলো অনেক হাসাহাসি করে, তারা আবার তেলানি বলে। যাই হোক, সোমবার হোক, তেলানি হোক, বাগার হোক, যেটাই হোক না কেন সেটা আমি দিয়ে নিলাম। আর ওই পাশে কিন্তু আমি ঢেঁড়স ভাজিটাও বসিয়ে দিয়েছি, ওটা দেখাতে পারিনি, মানে ভিডিও করার সময় একটা ফোন এসেছিল, তো সেই ফোনের কথা বলতে বলতে ওইটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, ওই পাশে হচ্ছে ভাজিটাও হচ্ছে, আর এই পাশে হচ্ছে পটলগুলা ভাজি করব। আর এইভাবে কিন্তু আমি কখনোই পটল ভাজিটা করিনি, আস্তে আস্তে পটলটাকে ভাজি করেছি, কিন্তু এইভাবে কখনো ভাজি করিনি। আজকে হচ্ছে ফার্স্ট টাইম ভাজি করলাম। মাঝখানে আরেক ফালি করে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে হচ্ছে সোমবার দিই। তো আজকে হচ্ছে ভাবলাম যে এইভাবে করে ভাজি করি, অনেক আপুদের দেখি এইভাবে ভাজি করে, তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। মানে দেখা যায় প্রতিদিন যদি এক তরকারি বিভিন্ন রকমের করে রান্না করা যায় তাহলে কিন্তু অনেক মজা লাগে। আর আমার বড় ছেলে তো খাইতে খাইতে পুরোটাই খেয়ে শেষ করে ফেলেছে। তো যাই হোক, আমি হচ্ছে সুন্দর করে ভেজে নিয়েছি একদম মচমচা করে। আর কয়েকটা ছিল তো সেটাও হচ্ছে দিয়ে দেব। আর বাচ্চাদের জন্য হচ্ছে একটু মাছ ভাজি করব। আমার ছোট ছেলেটা আবার মাছ ভাজি অনেক পছন্দ করে, আর আজকে বাসায় ডিম ছিল না। তো যাই হোক, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু করে নিয়েছি। আর পরবর্তী তার কোনো ভিডিও করা হয়নি। আপনাদের ভাইয়া আবার তাড়াহুড়ো করে খেয়ে বাইরে চলে গেল। দেখা যায় সকালে রান্না করতে গেলে অনেক তাড়াহুড়ো করে রান্নাটা করতে হয়। যাই হোক, এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া কালকে হচ্ছে কালো জিরা নিয়ে এসেছিল, একদমই ভালো ছিল না। মানে প্রত্যেক সময় হচ্ছে স্বপ্ন থেকে প্যাকেটটা নিয়ে আসে, আর আজকে আবার হচ্ছে বাহির থেকে নিয়ে এসেছে খোলাটা। আমি আবার বাহির থেকে বেশি একটা আনতে নেই না, মানে বাহির থেকে নিয়ে আসলে এরকম ময়লা টাইপের হয়, সেজন্য হচ্ছে বাহির থেকে আনতে মানা করি। তো এখন নিয়ে এসেছে, এটা তো আর ফেলে দেওয়া যাবে না, সেজন্য হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে একটু মেশিনে বসলাম। আর এই মেশিনে বসবো জন্যই হচ্ছে সকালবেলা একটু রান্নাটা শেষ করে নিলাম। কয়েকদিন ধরে বসবো বসবো করে একদমই বসা হচ্ছে না। এই কাপড়গুলো অনেক আগে কেটে রেখেছিলাম। এদিকে আম্মু ফোন করে বলতেছে তোমার হচ্ছে এত কষ্ট করে বানাতে হবে না, তুমি বাড়িতে নিয়ে আসো, আমি বানিয়ে দেবো। তো ভাবলাম যে আমি হচ্ছে যদি একটু আগে যেতাম তাহলে নয় আম্মু বানিয়ে দিত। একদম ঈদের 2 দিন আগে যাব, তখন আর কখন বানিয়ে দেবে। তারপরে আম্মু বলতেছে যে একদিনে হচ্ছে বানিয়ে দেবো সব কিছু, তুমি বাসায় নিয়ে আসো। আমি আবার ভাবলাম যে থাক, আম্মুকে এত প্রেশার দেওয়ার দরকার নাই, আমি হচ্ছে কষ্ট করে একটু বানিয়ে নিই। মানে আজকে একটা বানাবো, কালকে একটা বানাবো, এইভাবে করে হয়ে যাবে। আর যাওয়ার তো অনেকটা দেরি আছে, এখনও 10-12 দিন আছে, তো এর মধ্যে হয়েই যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।